চিনি শিরা, সুজি আর ঘি দিয়ে আমার হাজব্যান্ডের মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ও অফিস থেকে আসার পর এই খাবারটা পেলে এত পরিমাণ খুশি হয়, তো আমি মাঝে মাঝে এই জন্য বানাই। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি তিনটা উপকরণ দিয়ে মজার একটা রেসিপি, যেটা আমার বাসায় অনেক পছন্দ করে, আশা করছি আপনারা অনেক পছন্দ করবেন। এদিক দিয়ে কথা বলতে বলতে দেখতে পারছেন যে আমি মেজারমেন্ট লিখে দিয়েছি। এক কাপ চিনিতে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি আর ফ্লেভারের জন্য একটা এলাচ ব্যবহার করছি। আপনারা যদি ফ্লেভার পছন্দ না করেন এলাচে তাহলে স্কিপ করতে পারেন। তারপর একটা চিনির শিরা বানিয়ে নিয়েছি, আর অবশ্যই চিনির শিরাটা দেখবেন যে আঠালো ভাব হয়েছে কি না সেই দিক থেকে খেয়াল রেখে শিরাটা নামাবেন। তারপর এখানে অন্য একটি ফ্রাইং প্যানে আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। তারপরে এই সুজিটাকে হালকা আছে দশ মিনিট আমি ভাজতে থাকবো, একদমই হালকা আছে ভাজতে হবে। দশ মিনিট ভাজা হয়ে গেলে তারপর এখানে ব্যবহার করছি দুই টেবিল চামচ ঘি। আর ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ আমার কাছে মনে হয় এই রেসিপিটার জন্য ঘিটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তিনটা উপকরণই অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সেটা ঘি, সুজি আর চিনি, একটা ছাড়া আরেকটা হবে না। তো চেষ্টা করবেন যে সবগুলো উপকরণ ঠিকঠাক রাখার জন্য। ঘি দেওয়ার পর আমি আবারও দশ মিনিট ভেজে নিব। দেখতে পাচ্ছেন যে একটু লালচে লালচে হয়ে গেছে। এই পর্যায়ে করবেন কি, আমি যে সেই চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম এই পর্যায়ে এই গরম অবস্থাতেই এটা ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর এখন খুব সাবধানে এটা বানাতে হবে, কারণ হচ্ছে এটা একটা শক্ত বরফি হবে সুজির, আর এটা খেতে বিস্কিটের মতো, বিস্কিটের থেকে একটু শক্ত হয় কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। আর মেজারমেন্ট যদি ঠিক না থাকে এটা একদমই হবে না, কারণ আমি প্রথম যখন ট্রাই করেছিলাম এটা হয়েছিল না। চিনি শিরাটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেন সুজির সাথে চিনিটা শিরাটা একদমই মিক্সড হয়ে যায়। তো এই অল্প কিছুক্ষণ নাড়ার পর আমি ওই দিক দিয়ে যেই প্লেটে এই সুজিটা সেট করব অলরেডি আমি ওইটা ঠিক করে রেখেছি, তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন আমি এই তো নামিয়ে নিচ্ছি, কারণ এটা অনেক সাবধানতা অবলম্বন করে করতে হবে, একটু হলেই শক্ত হয়ে যাবে, খুব দ্রুত কাজটা করতে হবে। তারপর নামানো হয়ে গেলে আমি হালকা একটু হাতে তেল মেখে নিয়ে খুব সুন্দরভাবে গরম অবস্থাতেই খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো যত সুন্দরভাবে সেট করবেন এটা লুকিংটা তত ভালো হবে। তো সেট করা হয়ে গেলে গরম অবস্থাতেই কিন্তু এটা শেপ করে কেটে নিতে হবে। আপনারা কোন শেপে কাটবেন সেটা আপনাদের ইচ্ছা। তো আমি এই শেপে কেটেছি। একটু লেট হয়ে গেলে কিন্তু এটা একদমই হবে না, একদম শক্ত হয়ে যাবে, সেই দিক দিয়ে খেয়াল রাখবেন। তারপর আমি এটা রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, দেখেন একদম শক্ত হয়ে গেছে। যত শক্ত হবে এটা খেতে তত ভালো হবে। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার সুজির শক্ত বরফি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।